হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি রেসিপিটা করার জন্য যা যা লাগবে: কেটে নেওয়া ঢেঁড়স, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, লবণ, হলুদ গুঁড়ো ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা ঢেঁড়স, লবণ, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এভাবে দুই মিনিট নেড়ে নিতে হবে। ছুরির সাহায্যে দুই মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পরে হালকা তাপে এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। অল্প আঁচে এভাবে আস্তে আস্তে পনেরো মিনিট ভেজে নিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি ঢেঁড়স ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।